তরিকা বা তরিকায় রহমানিয়া বা অনেক আবু আর আমিন বাবার মুরিদ যারা যারা আছি কেউ মুজিব বাবার মুরি আমাদেরকে যারা গালি দেয় আমরা কিন্তু কখনো কাউকে গালি দেই না আমরা ওনাদেরকে এতটুকু বুঝাইতে চাই যে আপনারা যাই করেন তা যেন লোক দেখানো না হয় মানে যাই করেন অন্তর থেকে যেন সেটা হয় এখন আমি মাহফিল করছি আপনারা খুব সুন্দরভাবে বসেছিলেন কিন্তু আমি আমার মুনাফ যখন কালাম পড়ল। আপনারা আর ওই রাখলেন না আপনারা এখানে দুনিয়ার নাচানাচি শুরু করে দিলেন ব্যাপারটা হচ্ছে আমি বলি সব জায়গায় বলি কাজল যদি আপনি পাঞ্জাবিতে মাখেন আর যদি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন যে এটা কি বলো সে বলবে এটা কালি কোনোদিন এটাকে কাজল বলবে না আর ডেকচির তলা থেকে কালে নিয়ে যদি চোখে মাখেন আর একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন এটা কিসে বলবে কাজল তো গান না আসলে এই একই হারমোনিয়াম দিয়ে গাওয়া যায় ওই যে আপনাদের চিটঙের একটা গান আছে এই কি আজকাল আয় এলে আনগা করো আগর ডেলে ডেলে একই হারমোনিয়াম দিয়ে গাওয়া যায় না আবার এই একই হারমোনিয়াম দিয়ে যখন আমি গাবো আল্লাহু আল্লাহু তুমি জাললে জালা শেষ করা তো জানাগে তোমার গুনো গান হারমোনিয়াম কটা গান গাইলাম কটা এখন কোনটা জায়েজ কোনটা না জেস তুই এটা জায়েজ না দেখেন হারমোনিয়াম একটা কিন্তু হাদিস শরীফ শুরু হয়েছে একটা হাদিস থেকে ইনামা আমালুবিন নিয়াত সবকিছু নিয়তের উপর নির্ভরশীল তা আমি গান এই গানের আসরের কয়েকটা ভাগে বিভক্ত শ্যামা মাহফিল হইছে আবার উনি একটা বিচ্ছেদ গানও গাইল একটা গরিবের সান গাইলো তা আমি কয়েকটা তাত্ত্বিক কালাম পড়ি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এরপরে আমি ইনশাল্লাহ বিচ্ছেদ কালাম করব আমরা যারা মাইখান শরীফ যাই অনেকে বলে আমরা নামাজ কালাম পড়ি না সারাদিন খালি এগুলা নিয়েই থাকি অনেকের কথা তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে এই কালামটা আমি উপহার দিচ্ছি কিন্তু কালামটা একটু প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে বুঝতে হবে যদি কোনোটা কিছু মিস্টেক করে চলে যান তাহলে কিন্তু এই কালামের কোনো মজা নেই সতী সাধুর ভাত জোটে না সোনার হার বেশার গলে সোনার হার বেশার গলে এটা সব আলেম না কিছু কিছু আলেম যারা কিছুদিন আগে আপনারা দেখছেন চল্লিশটার উপর মাজারের মধ্যে হামলা হয়েছে চল্লিশটার উপর মাজার ভাঙা হয়েছে অথচ কোরআন শরীফ আছে যে আমি যদি আরেকজনের ঘরে ঢুকতে চাই উনি যতক্ষণ পারমিশন মানে ঘরের মালিক যতক্ষণ পারমিশন দিবে না ঘরে কি নিষেধ এখন যে শরীফটা হয়েছে এই মাজার শরীফটা কারো না কারো জায়গার উপর কিনা বাউন্ডারি আছে কিনা উনি কার পারমিশন নিয়ে ভাঙতে গেল ঢুকা নিষেধ যেখানে ওখানে কি ভেঙে দিছে তো একই কোরআন পরে কেউ মাজারে যায় একই কোরআন পরে কেউ মাজার ভাঙে যারা এই একই কোরআন পরে বসনালে চলে যাও একই কোরআন পরে যারা এক মুসলমানকে নিরাপদ রাখতে পারে না সেই আলেমদের কথা বলা হয়েছে এই গানের মধ্যে সব আলেমরা গায়ে নিয়েন না আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চন্ডালে সতী সাধুর ভাজ্য টেনা সোনার হারবে সারগলে সোনার হারবে সার গলে যদি তারা বুঝিত কোরআন হই তো মানুষের কল্যাণ যদি তারা বুঝিত করান হইতো মানুষের কল্যাণ তারা মুখে মুখে সব মুসলমান মুখে মুখে সব মুসলমান কাজের বেলায় ঠনঠনা শুধু মসজিদ ঘরেই আল্লাহ থাকে না মসজিদ ঘরে আল্লাহ থাকে না মানে এই না যে মসজিদে আল্লাহ নাই আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ কুল্লাহ শাহিন জাদির এটার একটা ভাবার্থক হচ্ছে আল্লাহ সব জায়গায় বিরাজমান অন্য অন্যান্য অর্থ আছে কিন্তু আপনি যদি আপনার ভাইয়ের জমির উপর দিয়ে আইল টেনে দিয়ে আপনি মসজিদে সেরাদিন আল্লাহকে খুঁজেন আপনি আল্লাহকে পাবেন আল্লাহ সব জায়গায় আছে শুধু এই কিছু কিছু শর্ত মেনে চলতে হবে আমিন বাবার কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা ওরে পীর মুর্শিদের কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মুজিব বাবার কলবে আল্লাহ আবু মৌলার কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মসজিদ ধরে আল্লাহ থাকে না সরার মৌলানা মসজিদ ধরে আল্লাহ যদি মক্কায় গেলে আল্লাহ পাইত কেউ নবি পাইত মোদিনা ঘরে ফিরা আইতো না কেউ হজ করিতে যারা যায় ঘরে হজ করিতে যারা যায় ভাই হজ করিতে যারা যায় যদি বক্কায় গেলেই মিলত খোদা নবী মিলত ফিরা আইতো না কেউ হস করিতে যারা যায় ভাই হজ করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে আরে ধনী যায় ভাই ধনের কানে যায় ভাই ধনের টানে ধনী যায় ভাই ধনের কানে আনিতে সোনা দানা শুধু মসজিদ ধরে সরার না শুধু মসজিদ ধরে আমি

যাদের টাকা আছে হজ ফরজ কয়বার একবার শান সহজ সৈয়দ জিয়াউল হক মৈনারি বাবাদান কেবল একটা কালাম আছে যে হজের টাকায় গরিব ও দুস্থ মানুষের সেবা করা হজে আকবর সবচেয়ে বড় হজ আপনি একবার হজ করতে পারেন কিন্তু আপনি আপনার প্রতিবেশীর খবর রাখলেন না আপনার প্রতিবেশীতে একজন ভিক্ষুক আছে আপনি তাকে স্বাবলম্বী করলেন না আপনার আল্লাহর দরবারে গিয়ে জবাব দিতে হবে তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যেই টাকা ওই টাকা গরিবরে রে দিলে গরিব আর থাকে কে ভাই গরিব আর থাকে কে ভাই গরিব আর থাকে কে বা তুমি বারে বারে হজ করিয়া খরচ করলে যে পরিবার থাকে কে বাবা পরিবার থাকে কে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা বললে পরে উচিত কথা বললেই পরে আসল কথা বললে পরে দেশে থাকতে পারি না শুধু মসজিদ ধরে আমরা আমাদের এই পবিত্র ধর্ম ইসলামটাকে আমরা কয়েকটা কাজের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি যেমন নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া কালেমা পড়া এই পাঁচটার ভিতর সীমাবদ্ধ রাখছি দেখেন আপনি যদি আজকে নামাজ ছেড়ে দেন এই দায়ভারটা কার উপর যায় আপনার উপর আল্লাহ চাইলে আপনাকে মাফ করলেও করতে পারে কিন্তু আপনি আমার টাকা মেরে দিলেন আমি যতক্ষণ মাফ করব না ততক্ষণ কিন্তু আল্লাহ মাফ করবে না আমার থেকে আগে আপনার কাছে ক্ষমা চাইতে হবে হাসনের ময়দানে যখন আপনার সাথে আমার দেখা হবে আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ এই লোকটা আমার দশ হাজার টাকা মেরে দিছে তখন আল্লাহ বলবে যে আমি তেলে কিছু জানি না তুমি কেমনে বুঝবা তুমি বুঝো তখন আমি একটা দুইটা নেকি নিতে নিতে সব নেকি নিয়ে আমি জান্নাতে চলে যাব আপনি পরে থাকবেন পাড়ের ঘাটায় এটা হচ্ছে আল্লাহর বিধান সুতরাং শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম সীমা মধ্যে রাখবেন না মানুষ আরেকটা মানুষকে আঘাত করার আগে চিন্তা করবেন আর একটা মাজারে হামলা করার আগে চিন্তা করবেন দশ জনের গায়ে আঘাত পরে কিনা দিনহীন রাজ্যাকে বলে মানুষে মানুষ রত আছো যতক্ষণ ভাই বেঁচে আছো যতক্ষণ ভাই বেঁচে আছো যতক্ষণ দীনহীন রাজ্যাকে বলে মানুষে মানুষ রত মুর্শিদের ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ ভাই বেঁচে আছো যতক্ষণ মুর্শিদ চিনতে করলে ভুল তবে হারাই বা দুই কুল মানুষ চিনতে করলে ভুল তবে হারাই বা দুই কুল গাছের মূল কাটিয়া জল ঢালি গাছের গোলা কেটে জল ঢালি মূল কাটিয়া জল ঢালি ওই গাছে ফুল ফোটে না থাকে না মৌলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকেনা বোমের আর সে আল্লাহ এই তো আল্লাহর ঠিকানা শীতের কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না মৌলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ শুধু মসজিদ ঘরে হামলা থাকে না মৌলানা শুধু মসজিদ ঘরে হামলা থাকে না